আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। তো আপনাদের মাঝে সৌদি আরবের কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের জন্য। কিন্তু সবচেয়ে বেস্ট হবে যদি ভিডিওটা যদি স্কিপ করে না দেখেন, আপনাদের জন্য অনেক উপকার হবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো মেন কথাটা আসার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই পেস্ট করে রাখবেন। এরকম ভালো কিছু তথ্য এবং ভিডিও পেতে সবার আগে যেন আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে আসে। Welcome back to my channel. তো বন্ধুরা, সৌদি আরবে বর্তমান যে পরিস্থিতিতে যারা নতুন আসবে, নতুন আসলে কিন্তু আসলে মূলত খুবই একটু টাফ হয়ে যাবে। কারণ হচ্ছে সৌদি আরবে বর্তমান আপনার যে পুলিশের ধরাধরি হামতাম সামসাম অনেক কিছু চলতেছে এবং কামকাজের অনেক ক্রাইসিস। তো কামকাজের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ক্রাইসিস। আপনারা যদি আসেন অবশ্যই ভালো কোনো কোম্পানি খুঁজে ভালো কোনো কোম্পানির বিষয় যদি পান তাহলে আসেন। আমাকে কিছু ভাই কমেন্ট করে যে ভাই এই কোম্পানি ভালো হবে না ওই কোম্পানি ভালো হবে, কিছু সাপ্লাই কোম্পানির বিষয় বলে। দেখুন, সাপ্লাই কোম্পানি সবগুলো যে খারাপ তাও না, কিন্তু সাপ্লাই কোম্পানির মধ্যে কিন্তু অনেক ভালো আছে। তো সাপ্লাই কোম্পানি হচ্ছে আপনার ওরা যে অরিজিনাল কোম্পানি ওদের কাছ থেকে কন্ট্রাক্ট নিয়ে কিন্তু তারপরে সাপ্লাই কোম্পানি আপনার কাজ করায়, ঠিক আছে। সাপ্লাই কোম্পানিতে আসলে আপনি বেতন তেমন বেশি পাবেন না, কারণ 800 থেকে 700, 600, 900, 1000, 1200, 1400 এরকম বেতন আসে। আর যদি আপনারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন, যদিও বেতন হয় কম, তাও আপনি শান্তিতে কাজ করতে পারবেন। কিন্তু আবার কথা থাকে, ডাইরেক্ট কোম্পানি চিনবেন কিভাবে? দেখুন, ডাইরেক্ট কোম্পানির বিষয় কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই কম আছে। আপনার ডাইরেক্ট কোম্পানির বিষয় একটাই রাস্তা আছে, আপনার যদি কোনো প্রতিবেশী কিংবা আপনজন আত্মীয় স্বজন কেউ যদি থাকে তাহলে কিন্তু এই দেশে যদি সৌদি আরবে থাকে তাহলে কোম্পানিতে যদি কাজ করে, কোম্পানির জিএম এর সাথে কথা বলে সে কিন্তু একটা ভিসা নিতে পারবে যদি নিজের আপনজন লোক থাকে এই কোম্পানিতে। তো কোম্পানিতে যদি আপনার আসতে পারেন মেন কোম্পানি অথবা অরিজিনাল কোম্পানিতে, তাহলে আমি মনে করবো যে সব দিক দিয়ে অলরাউন্ডার ভালো বেটার হবে। আর সাপ্লাই কোম্পানি বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু ট্রাভেলসে কিন্তু সাপ্লাই কোম্পানি সবচেয়ে বেশি 100 থেকে 95% কিন্তু সাপ্লাই কোম্পানি। আমার মনে হচ্ছে যে হয়তো 100 থেকে 100ই হবে, কারণ সাপ্লাই কোম্পানি ছাড়া সৌদি আরবে কোনো কোম্পানিই নেই। অরিজিনাল যে কোম্পানি, অরিজিনাল কোম্পানির কিন্তু কোনো ভিসা বের হয় না, কারণ সাপ্লাই কোম্পানি থেকে লোক কন্ট্রাক্ট নিয়ে অরিজিনাল কোম্পানিতে কাজ করায়। আবার কিছু বাইরের লোক অরিজিনাল কোম্পানিতে গিয়ে গিয়ে কিন্তু রিলিজ হয়, যেটারে বলা হয় তানাজ্জাল, আরবিতে বলা হয় তানাজ্জাল, কাফালা বলা হয় বা তানাজ্জল বলা হয়। তো যাই হোক, তো আপনারা যদি আসেন সৌদি আরবে হয়তো আসতে পারেন, কিন্তু আমার জানা মতো সৌদি আরবে না আসাটাই ভালো, কারণ বর্তমান সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়াবহ। আর বিশেষ করে ফ্রি ভিসা যারা আসতে চান বা আসবেন তাদের জন্য। আর আরেকটা কথা হচ্ছে দালাল। দেখুন, দালালের মাধ্যমে না আসাটাই সবচেয়ে বেটার, কারণ দালাল আপনাকে ফ্রি ভিসা এনে তারপর আপনাকে রিলিজ করানোর জন্য আপনাকে 3 মাসের ইকামা দেবে। আর যদি ইকামা দেওয়ার পর যদি রিলিজ না করাতে পারে, আপনার কিন্তু ইকামা অবৈধ হয়ে যাবেন, ইকামা এক্সপায়ার হয়ে যাবে। তো এক্সপায়ার হয়ে গেলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। বহুত আছে দালালরা কিন্তু এরকম ভাবে আপনার বিজনেস করতেছে, লাখ ও লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, লাখ ও লাখ টাকা কামাচ্ছে, কিন্তু ধ্বংস হচ্ছে কে? আপনি আর আমি, আপনি এবং আমি ধ্বংস হচ্ছি। কারণ দালালদের মাধ্যমে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন কনফার্ম। তো দালালের মাধ্যমে আপনারা আসবেন না, নিজস্ব মানুষ দিয়ে আসেন। যদি সৌদি আরবে আপনার কোনো আত্মীয় স্বজন তো 100%ই আছে, আত্মীয় স্বজন ছাড়া সৌদি আরবে ঢুকবেন না, দালালের মাধ্যমে ঢুকবেনই না। দালাল কিন্তু আপনার, আমি কি বলবো, একটা ভিডিও দিয়েছি দালালের বিষয়ে, তো অবশ্যই ধীরে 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 দালালের বিষয়টা কিন্তু আমি সবকিছু খুলে বলবো। দালাল তার নিজের মাকে বোনকে অন্য কারোর সাথে দিয়ে তারপরে হয়তো দালালের মধ্যে নামতে হয়। কারণ দালাল মনে করেন কি বলবো, আপনারা মাইন্ড করবেন না, কারণ দালাল হচ্ছে আপনার 100 থেকে 110টা কথা মিথ্যা কথা বলবে, এক নাম্বার। আপনাকে আনার আগে আপনার সাথে ভালোভাবে কথা বলবে, আপনি কিন্তু তার মাধ্যমে মানে এমনভাবে কথা বলবে, সে কিন্তু আপনার বাবার কথা আপনি শুনবেন না, আপনি বাধ্য হয়ে যাবেন দালালের কথা শুনতে, যে 100% আমাকে ভালো কাজ দেবে, 100% আমাকে ঠিকঠাকভাবে নেবে। হ্যাঁ, আনবে ঠিকঠাকভাবে, ওটাও সত্যি, আনবে যে ঠিকঠাকভাবে এটাও সত্যি, কিন্তু আনার পর আপনি কিন্তু দালালের আর কোনো ভালোবাসা, দালালের দেখা কিংবা এটা সেটা কোনোটাই পাবেন না। দালাল কিন্তু মোবাইল বন্ধ করে না, কিন্তু সাইলেন্ট করে হালায় রাখে। আপনি যদি 100 কলও দেন, আপনি একটা কলের রেসপন্স পাবেন না, কোনো জবাব পাবেন না। আপনি হাজারো মেসেজ করলেও আপনাকে কিন্তু উত্তর দেবে না, হ্যাঁ আমি আসতেছি বা কি হয়েছে বল, কি আসে বিষয়। দালাল হচ্ছে বর্তমানে এরকম অবস্থা। তো দালালের মাধ্যমে না আসাটাই সবচেয়ে বেটার। আর দালালের বিষয় কিন্তু আমি ধীরে ধীরে অবশ্যই বলবো, আরেকদিন আরেকটা ভিডিও করব অবশ্যই। এবং আমি যেই পরিস্থিতিতে আছি, আমি নিজে পরিস্থিতিতে আছি, আমাকে কিন্তু দালাল 3 মাসের ইকামা দিয়েছে, দেওয়া এখন বর্তমান কিন্তু আমি অবৈধ, আমার কিন্তু ইকামা এক্সপায়ার হয়ে গেছে। সেজন্য আমি বলছি আমি 100%, 100 থেকে 100%, 110% শিওর দালাল দিয়ে না আসাটাই বেটার, ঠিক আছে? তো দালাল দিয়ে আসবেন না। আর হচ্ছে আপনারা যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসেন। দেখুন বর্তমান মিডল ইস্টে কিন্তু আপনার কামকাজের বিষয়টা খুবই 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 অত্যন্ত ভয়াবহ, ঠিক আছে? কাজের বিষয়টা অত্যন্ত ভয়াবহ, কাজ পাবেন না খুঁজেও। বর্তমান মিডল ইস্টে খুবই খারাপ। আর বিশেষ করে মালয়েশিয়াতে তো আমার দুশ্মনকেও আমি বলবো না মালয়েশিয়াতে যাওয়ার জন্য। আর সৌদি আরবে যদি আসেন, আসতে পারেন, কারণ নতুন মানুষ কিন্তু আপনার সৌদি আরবে আসার জন্য খুবই আগ্রহী তো থাকে। কারণ হচ্ছে সৌদি আরবে আসলে উমরা করতে পারবে, আল্লাহর ঘর দেখতে পারবে, হজ করতে পারবে, সেই একটা ধারণা রাখে। কিন্তু সৌদি আরবে যে বর্তমান যে আপনি আরামে কাজ করবেন তাও না, লাখ ও লাখ মানুষ, 10-12 লাখ 15 লাখ মানুষ হয়তো এই বছরের মধ্যে অলরেডি ঢুকে গেছে, আরো ঢুকতেছে। কিন্তু সৌদি আরবের বর্তমান পুলিশ কিন্তু আপনার মানুষ ধরে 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 কিন্তু সৌদি আরব থেকে বাংলাদেশে পাঠাই দিচ্ছে। আপনি যদি ফ্রি ভিসার লোক যদি কাজ করে বাইরে আর যদি ধরতে পারে, তারপর অনেকে আছে আপনার হাঁটা চলার পথ ইকামা থাকাকালীনও আপনাকে ধরে কিন্তু দেশে পাঠা দিচ্ছে। আবার আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই ধরে যদি পাঠাই দেয় তাহলে সৌদি আরবে আপনারা আছেন কিসের জন্য? ভাই সবাই আছে, সবাই সবার মতন একটু সেফটি ভাবে থাকতে চায়, সবাই সবার মতন টাকা পয়সা কামাইতে চায়, তাহলে আপনারা বুঝতেই পারছেন। তো সবচেয়ে ভালো হবে যদি আপনারা ইউরোপের কোনো সাইট যদি যেতে পারেন, 7-8 লাখ টাকা 10 লাখ টাকাও খরচ করে যদি যেতে পারেন, সবচেয়ে বেটার হবে ইউরোপের দিকে গেলে, কারণ মিডল ইস্টের মজা একদমই নাই। সৌদি আরব কবে ভালো হবে কেউ বলতে পারবে না। সৌদি আরবের কানুন মিনিটে কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে, মিনিটে মিনিটে চেঞ্জ করে সৌদি আরবের সরকার কানুন, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা লং করবো না, তো ভালো থাকবেন। নেক্সটে আবার অন্য কোনো ভিডিও তুলে আনবো ইনশাআল্লাহ ভালো কিছু তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।